আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাত। আশা করি আপনি ভালো আছেন। গত সপ্তাহে আপনি মুখস্থ করেছেন খানা খাওয়ার শেষের দোয়া। আজকের আপনি মুখস্থ করবেন আপনি কারোর বাড়িতে চলে গিয়েছেন, আত্মীয়র বাড়ি বা কোনো জায়গায় আপনি গিয়েছেন, তারা মেহমানদারি করেছে, আপনি দাওয়াত খেলেন মোটামুটি। তো দাওয়াত খাওয়ার দোয়াটা কি? আপনি কারোর বাড়িতে খেয়েছেন, সেটা আপনার বোনের বাড়ি হোক বা আপনার মামার বাড়ি হোক বা আপনার কোনো নিকটবর্তী আত্মীয়র বাড়ি হোক, বা কেউ আপনাকে মেহমানদারি করেছে, তো তাকে তো দোয়া দেওয়া দরকার, সে আপনাকে যেহেতু হেল্প করেছেন, তো সেই দোয়াটা আপনার মুখস্থ থাকা উচিত। এই দোয়াটা হলো আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকিমান সাকানি। ছোট্ট দোয়া, যদি মুখস্থ করে পড়েন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রুজির মধ্যে বরকত দান করবেন এবং যার বাড়িতে আপনি খেয়েছেন তার বাড়িতে রুজির জন্য আপনি বরকতের জন্য দোয়া দিচ্ছেন। আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকিমান সাকানি। তাহলে সুন্দরভাবে এই দোয়াটি মুখস্থ করবেন। আরো একবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকিমান সাকানি। কেটে কেটেও পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকিমান সাকানি, কেটে কেটেও পড়তে পারেন। সবাই সুন্দরভাবে এই দোয়াটি এক সপ্তাহের মধ্যে মুখস্থ করবেন ইনশাআল্লাহ। আগামী সপ্তাহে আপনাদের সবক চেঞ্জ হয়ে যাবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাপোর্ট অ্যাডমিনকে অবশ্যই শুনিয়ে দেবেন।